কেন পাকিস্তান টিমের সঙ্গে হাত মেলালো না টিম ইন্ডিয়া? পেহেলগাঁও ঘটনার বদলা নাকি অন্য কোনো কারণ? পাল্টা জবাবে কি বলছে পাকিস্তানের ক্রিকেট দল, দেখুন। ভারত পাকিস্তান ম্যাচে মাঠে টক্কর ছিল না, তবে গোটা ম্যাচ জুড়ে উত্তেজনার অভাবও ছিল না, সঙ্গে ছিল ভরপুর নাটকীয়তা। ম্যাচের শুরুতে টসে সূর্য হাত মেলাননি পাক অধিনায়কের সঙ্গে, পরে খেলা জিতেও ভারতীয় ক্রিকেটাররা কোনো পাক ক্রিকেটারের সঙ্গে হাত মেলাননি। কিন্তু কেন মেলাননি তা জানা আছে সবারই। তাও ম্যাচ পরবর্তী সাংবাদিক সম্মেলনে এই নিয়ে প্রশ্ন করা হয়েছিল সূর্যকে, আর সেই প্রশ্ন বানকে সপাটে মাঠের বাইরে মারলেন সূর্যকুমার যাদব। পাকিস্তানিদের সঙ্গে হাত না মেলানো প্রসঙ্গে সূর্য বলেন, আমরা এখানে আসার সময় সিদ্ধান্ত নিয়েছিলাম যে খেলতেই আসছি, আমরা জবাব দিতে চেয়েছিলাম। ভারতীয় ক্রিকেট বোর্ড ও কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমরা একমত। পাকিস্তানের বিপক্ষে গতকাল অনায়াসে ম্যাচটি জিতেছে ভারত। মাঠে এই ম্যাচে একবারের জন্যও ভারত চাপে পড়েনি, তবে মাঠের বাইরে টিম ইন্ডিয়ার ওপর ছিল বিশাল চাপ। এই ম্যাচ জেতার চাপ শুধু নয়, এবার ছিল বয়কট চাপ। তবে সব চাপ মাথায় নিয়েই পাকিস্তানকে কেবল উড়িয়ে দেয় সূর্যকুমার যাদবের দল, এবং সূর্যকুমার যাদব নিজে বহু ভারতীয়র মন জয় করেছেন তার নো হ্যান্ডশেক বিষয়টির মাধ্যমে। গতকাল ম্যাচের শুরুতে টসের পর পাক অধিনায়কের সঙ্গে হাত মেলাননি সূর্য, আর ম্যাচ শেষেও তিনি বা ভারতীয় দলের কেউ হাত মেলায়নি পাকিস্তানি ক্রিকেটারদের সঙ্গে। উল্লেখ্য, গতকাল ছক্কা মেরে ম্যাচ শেষ করেন সূর্য এবং সেই শট মেরে গটগটিয়ে মাঠ ছাড়েন সূর্য। কোনো পাক ক্রিকেটারের ধারের কাছে তিনি যাননি। আর পাকিস্তানি ক্রিকেটাররা যখন হাত মেলানোর জন্য ভারতীয় ড্রেসিং রুমের দিকে তাকিয়েছিলেন, তখন সপাটে দরজা বন্ধ করে দেওয়া হয়। এই আবহে পাকিস্তান অধিনায়ক সলমান আগা ম্যাচ পরবর্তী প্রেজেন্টেশন বয়কট করে ক্ষোভ প্রকাশ করেন। এদিকে গতকাল ম্যাচ শেষে এই জয় ভারতীয় সেনাকে উৎসর্গ করেন সূর্য। পেহেলগাঁও হামলায় নিহতদের পরিবারের পাশে থাকার বার্তাও দেন তিনি। ভারতের অধিনায়ক বলেন, কয়েকটা কথা বলতে চাই, এর থেকে ভালো সুযোগ হয়তো পাবো না। পেহেলগাঁওয়ে জঙ্গি হামলায় নিহতদের পরিবারের পাশে আমরা রয়েছি, আমরা সমবেদনা জানাই। এই জয় আমরা ভারতীয় সেনাবাহিনীকেও উৎসর্গ করছি। যে সাহস ওরা দেখিয়েছে তার তুলনা নেই। আশা করছি ভবিষ্যতে ওরা এইভাবেই আমাদের অনুপ্রাণিত করবে। যখনই সুযোগ পাবো দেশবাসীর মুখে হাসি ফোটাতে চাই। অন্যদিকে ম্যাচ শেষ হওয়ার পর ভারতীয় ক্রিকেটাররা যখন করমর্দন করতে অস্বীকার করেন, সেই সময় পাকিস্তান ক্রিকেট দলের অধিনায়ক সলমান আলী আগা রীতিমতো রেগে যান। এরপরই তিনি পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আসবেন না বলে সিদ্ধান্ত গ্রহণ করেন। এমনকি ম্যাচ পরবর্তী সাংবাদিক বৈঠকেও তাকে দেখতে পাওয়া যায়নি। পরিবর্তে আসেন পাকিস্তান ক্রিকেট দলের হেড কোচ মাইক হেসন। তিনি বললেন, ভারতীয় ক্রিকেট দলের সঙ্গে করমর্দনের জন্য আমরা অপেক্ষা করছিলাম, কিন্তু ভারতীয় ক্রিকেটাররা শেষ পর্যন্ত হাত মেলালো না। এরপর আমরা সকলেই খুব হতাশ হয়ে যাই। খেলার শেষে এটা অবশ্যই একটা বিষাদ ঘন পরিসমাপ্তি। আমরা হাত মেলানোর জন্য ড্রেসিং রুম পর্যন্ত চলে গিয়েছিলাম, তবে এমন ব্যবহার একটা ক্রিকেট দলের থেকে একেবারেই আশা করা যায় না। এটা ভারতের যথেষ্ট হতাশাজনক একটি সিদ্ধান্ত। এরপরই সলমান জানিয়ে দেয় যে ও আর পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যাবে না।